এগারোটার শুরুতেই যে এক্সক্লুসিভ খবরের দিকে নজর রাখছি, রিপাবলিক বাংলার একের পর এক অন্তর্তদন্তে পর্দা ফাঁস। নিউ টাউনের মাসুদ বস্তি, আটঘরা বস্তি, ঘুনি বস্তির পর এবার সল্টলেক এসআইআর হতেই বিধাননগরে উধাও অনেকেই। চাঞ্চল্যকর অভিযোগ এলাকাবাসীর, ঘর বিক্রি করে উধাও অনেকেই, একের পর এক ঘরে তালা মারা। একাধিক অনুপ্রবেশকারীর বাস বিধাননগরের উদয়নপল্লীতে, সল্টলেকের উদয়নপল্লীর একাধিক বাড়িতেই এনুমারেশন ফর্ম, অনেকের কাছে নেই কোনো বৈধ নথি। বাংলাদেশ থেকে এসে বিধাননগরে বসবাস অনুপ্রবেশকারীদের। রিপাবলিক বাংলাকে জানাচ্ছেন এলাকারই বাসিন্দারা। আমাদের প্রতিনিধি অনুপম সেই ছবি তুলে ধরেছে, যেখানে দেখা যাচ্ছে যে উদয়নপল্লী, সেখানে একটার পর একটা ঘর, সেখানে তালা মারা। স্থানীয় বাসিন্দারা বলছেন যে বাড়ি বিক্রি করে দিয়ে তারা রাতারাতি উধাও হয়ে গিয়েছেন। সেই রকমই এই মুহূর্তে সেই রকমই একটা এক্সক্লুসিভ প্রতিবেদন আপনাদের সামনে।
আপনারা এই নির্বাচন কমিশন থেকে এনুমারেশন ফর্মটা পেয়েছেন?
না, আমরা এখনো পাইনি।
আপনারা এখানে কবে এসেছেন?
হ্যাঁ, বারো বছর ম্যাক্সিমাম হয়ে গেছে।
আর আগে কোথায় থাকতেন?
আগে বলতে আমার হাজব্যান্ডের জন্ম এখানে, আমার বাবার বাড়ি সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা,
হ্যাঁ,
আর আর আপনার বাবা
আমার বাবা ওখানেই থাকতো, ওখানেই জন্ম।
ওখানেই থাকেন। ভোট কোথায় দেন?
ভোট আমি বাবার বাড়িতে দিই, সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা।
কোথায় সেটা? এখানে দেন। এই ঘরগুলো ফাঁকা, এরা কারা?
আমাদের গলিতে কেউ যায়নি, পাশের গলিতে গেছে, বিক্রি টিক্রি করে চলে গেছে।
কবে গেছে এরা?
পনেরো দিন ম্যাক্সিমাম হবে, পনেরো থেকে কুড়ি দিন তো হবে।
সব বিক্রি করে চলে গেছে?
হ্যাঁ, একেবারে বিক্রি করে চলে গেছে ওরা। ওরা প্রুফ দেখাতে পারবে না বলে ভয়তে চলে গেছে।
তা বাংলাদেশ থেকে এসেছিল?
হ্যাঁ,
কতজন ছিল?
এই সামনে গলিতে গেছে ওরা, একটা ছোট বাচ্চা, একটা চোদ্দ বছরের ছেলে আর মা। ওরা দু হাজার সালের পরে এসেছিল।
তারপরেই চলে গেল। কটা ফ্যামিলি চলে গেছে?
হ্যাঁ, আগে হয়তো অনেকে গেছে, বলতে পারবো না, কিন্তু এটা আমাদের পাশে বলে চোখের সামনে আমরা দেখেছি। ওনারা ভয় পেয়ে, ওনার হাজবেন্ড তো মারা গেছে এখানে, তো উনি ভয় পেয়ে চলে গেছে যে কিছু যদি হয় পরে বাচ্চা নিয়ে যেতে পারবো না।
রিপাবলিক বাংলার অন্তর্তদন্তে একের পর এক পর্দা ফাঁস হচ্ছে। রাজ্য জুড়ে চলছে এসআইআর, বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন বুথ লেভেল অফিসাররা। তারপরে কি ছবি দেখা যাচ্ছে, একদম বিধাননগরের উদয়নপল্লীর ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একদম এক্সক্লুসিভ ছবি আপনাদের সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন বাড়িতে তালা মারা, একটার পর একটা ঘর, আর সেই ঘরে তালা মারা রয়েছে। কেন তালা মারা? কারণ এসআইআর চলছে, এসআইআর চলছে, তথ্য জমা দিতে হবে, তথ্য নেই, তাই বাড়ি বিক্রি করে অন্যত্র চলে যাচ্ছেন, এমনটাই কিন্তু বলছেন স্থানীয় বাসিন্দারা। কি বলছেন তারা শোনাই আপনাদেরকে।
কবে চলে গেল
কবে দিন হবে?
এই গেছে, হয়ে গেছে পনেরো
বেশি দিন হয় না, পনেরো কুড়ি দিন কুড়ি দিন হবে।
এরা? কোথায়, কোথা থেকে এসেছিল এরা?
ও বাংলাদেশি বাড়ি।
বাংলাদেশের বাড়ি। এখানে কি কিনেছিল জায়গা?
হ্যাঁ, ওরা অনেক দিন ধরেই ছিল এখানে।
তারপর পনেরো দিন চলে গেল। কেন চলে গেল?
হ্যাঁ, তা তো বলতে হবে, ওরা বলছে আমরা মারা গেছে।
এসআইআর এর জন্য নাকি চলে গেল,
হ্যাঁ, ওই যেসব কাগজপত্র যেসব ভয়ে চলে গেছে।
ভয়ে চলে গেল। কটা লোক আছে তোমাদের এখানে গলিতে?
লোক আছে এখানে, ওরা গেছে চারজন,
কজন গেছে?
চারজন গেছে,
ঘরে একটাই ফাঁকা হয়েছে।
আর বাকি ঘরগুলো এরাও কি বাংলাদেশ থেকে?
আচ্ছা।
সব বাংলাদেশ।
এই যে এলাকা, এই এলাকায় পর পর বাড়িতে তালা দেখতে পাচ্ছেন। সেই তালা মারার কারণ হিসেবে স্থানীয়রা জানাচ্ছেন যে বৈধ নথি নেই বলে বাড়ি বিক্রি করে চলে গেছেন তারা। আর এই বিষয় যখন কাউন্সিলরকে প্রশ্ন করা হয়, তিনি রাগে ফোন কেটে দিচ্ছেন আর তিনি সাফ বলছেন তিনি কিছু জানেন না, আকাশ থেকে পড়ছেন কাউন্সিলর।
হ্যালো।
প্রবীরদা, অনুপম কথা বলছিলাম, রিপোর্টার।
হ্যাঁ বলো।
কিন্তু আপনার আপনার ওয়ার্ডে আমরা গিয়েছিলাম আজকে, উদয়নপল্লী, এটা আপনার তো?
হ্যাঁ হ্যাঁ,
এই ওইখানে গিয়েছিলাম, ওখানে অনেকেই বলছেন যে তারা এখনো এসআইআর ফর্ম পায়নি। তারপর ওখানে একটা দুটো, না না ওখানে একটা দুটো বাড়িতে না বাংলাদেশি তারা থাকতেন, বাংলাদেশ থেকে এসছে, তারা বাড়ি বিক্রি করে চলে গেছে, এসআইআর এর ফর্মের ডকুমেন্ট দিতে পারবেন এই ভয়ে।
ফর্ম তো দেবে বিএলও। হুম হুম।
হ্যাঁ, এই সব নিয়ে একটুখানি জিজ্ঞেস করতাম। তারা বাড়ি বিক্রি করে চলে গেছে,
বিভিন্ন জায়গা কে বাড়ি বিক্রি করে যাচ্ছে এটা আমার জানা নেই। বিভিন্ন জায়গার মানুষ তো বসবাস করছে, সেটা তো আমি জানি।
মানে আপনার
বিভিন্ন জায়গার মানুষ আছে,
আপনার এলাকায় বাংলাদেশি, আপনার এলাকায় বাংলাদেশি রয়েছে। আমরা দু একটা ঘরে গেছিলাম, সেখানে তালা মারা রয়েছে। স্থানীয়রাই বলছে যে এরা বাংলাদেশ থেকে এসে এখানে অনেকদিন ধরে রয়েছে। পনেরো দিন আগে একজন, উনি তো বলছেন, তারা বলেছে।
তো ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করুন না। তারা, হ্যাঁ তাহলে সেটাই বলুন যে স্থানীয় মানুষ বলছে, আবার কি আছে, আমি যেটা জানি না সেটা।
না না, তবু আপনি যেহেতু জনপ্রতিনিধি না, আপনি জনপ্রতিনিধি, আপনি আপনার ওয়ার্ড, হ্যাঁ, ওখানে বাংলাদেশিরা এতদিন ধরে ঢুকে রইলো, আপনি জানতে পারলেন না, সেটাই আর কি। আপনি যান উদয়নপল্লীতে?
না যাই না কেন,
নিয়মিত যান না ওখানে?
সেটা এলাকার মানুষের কাছে জিজ্ঞাসা করুন না, যাই কি না যাই।
না না, যদি যেয়ে থাকেন তাহলে ওখানে যে বাংলাদেশিরা রয়েছে আপনি জানতে পারলেন না?
হ্যাঁ হ্যাঁ, তা বাংলাদেশ থেকে তো অনেক মানুষ এসে এখানে আছে, অনেকেই আছে।
আপনার ওয়ার্ডে
হ্যাঁ, তো কি হয়েছে?
কতজন আছে বাংলাদেশি আপনার ওয়ার্ডে?
হ্যাঁ আপনি দেখুন না, ওখানে গেছিলেন, খুঁজে বের করুন কারা কারা আছে, আপনি তো বললেন।
আমরা খুঁজে বের করেছি, খুঁজে বের করেছি বাংলাদেশি।
ঠিক আছে, বিভিন্ন জায়গার মানুষ আছে, কে কোথা থেকে এসছে আমরা কি করে সেই সবগুলোকে আমরা জেনে বসে থাকি যে কে কোথা থেকে এসছে?
না, আপনার ওয়ার্ডে বাংলা, আচ্ছা, মানে আপনি আপনার আপনার কাছে কোনো তথ্য ছিল না যে এরা বাংলাদেশ থেকে এসেছে?
আমি কাউন্সিলর হয়েছি, আমার ক বছর হয়েছে, তা আমার আশা থেকে কি নতুন বসবাস করছে? আমার দেখা এরা বসবাস করছে। এবার কে কার দেশ বাড়ি কোথায়, লক্ষ্মীকান্তপুর, কার দেশ বাড়ি জয়নগর, সেসব কি আমরা তাদের বাড়ি জিজ্ঞাসা করবো যে আপনারা কোথা থেকে এসেছেন, কোথায় বাড়ি?
তবু
নাকি নতুন করে ঘর বেঁধে বস্তি হয়েছে? বলুন, এটা যে নতুন করে বস্তি হয়েছে তা না বলবেন যে নতুন করে আপনার আসা কাউন্সিলর হওয়ার পর এই বস্তিগুলো হয়ে গেছে।
তার মানে এগুলো আপনার আপনার কাউন্সিলর হওয়ার আগে এসছে।
ওগুলো তো ছিল, হ্যাঁ, ওই মানুষগুলো তো ছিল ওখানে, আমার দেখা তো বসবাস করছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আপনার কাছে কোনো ইনফরমেশন ছিল না যে ওখানে বাংলাদেশিরা রয়েছে বা কিছু?
না না না।
এটা একটুখানি বলে দিন, কোথায় আছেন কোথায়?
পাঁচ বছর ধরে কাউন্সিলর প্রবীর সর্দার, কিন্তু তিনি কিচ্ছু জানেন না তার এলাকায় কারা বাস করছেন, এই যে অবৈধ অনুপ্রবেশকারীরা গিজগিজ করছে, তিনি নাকি কিছুই জানেন না। তাহলে জানবেটাকে? ঘর বিক্রি করে উধাও হয়ে গেছেন অনেকেই, একের পর এক ঘরে তালা মারা। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারেরই বা কি প্রতিক্রিয়া, রাখবো আপনাদের সামনে।
ভুয়া ভোট বেরিয়ে গেলে ভোট পার্সেন্টেজ বাড়বে। এখানেও সাতই ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট হবে, তারপরে যখন এপ্রিল মাসে ইলেকশন কমিশন ইলেকশন করাবে, তখনও দেখবেন এখানে পাঁচ ছ পার্সেন্ট সাত পার্সেন্ট ভোট বাড়বে। তার কারণ ভুয়া ভোটার বেরিয়ে গেলে ভোটের পার্সেন্টেজ বাড়ে, এটা হচ্ছে হিসাব। আমরা মনে করি যে সমস্ত ভারতীয় মুসলিমদেরও নাম থাকা উচিত। এসআইআর এসেছে, সেখানে আমি বলেছি চার রকমের লোকের নাম বিহারে আউট হয়েছে, এখানেও আউট হবে। এক মৃত, দুই ডবল ট্রিপল এন্ট্রি, তিন ফেক, চার হচ্ছে বাংলাদেশি মুসলিম এবং যাদেরকে আমরা অনুপ্রবেশকারী বলি। এর বাইরে সব ভারতীয়রা এখানে প্রোটেক্টেড, এমনকি বাংলাদেশ থেকে যে হিন্দু শরণার্থী এসছেন তারাও প্রোটেক্টেড।
এসআইআর যেটা হয়েছে, এই এসআইআরটা প্রত্যেক মানুষের সাদরে একে গ্রহণ করা উচিত, যদি নির্বাচন কমিশন স্বচ্ছভাবে ইম্পার্শিয়ালি এটাকে ইম্পোজ করাতে পারত, চালু করাতে পারত। নির্বাচন কমিশন নিজেই পক্ষপাত দুষ্ট, তো ন্যাচারালি তারা আর কারকে কি বলবে।
বাংলাদেশ থেকে এসে বিধাননগরে বসবাস অনুপ্রবেশকারীদের উদয়ন পল্লীতে ঘরে ঘরে তালা মারা, উধাও হয়ে গেছেন অনেকে। আমাদের প্রতিনিধি অনুপম গোটা এলাকা ঘুরে দেখেছে, কি ছবি উঠে এলো দেখাই আপনাদের।
বিধাননগর পৌর নিগমের আঠাশ নম্বর ওয়ার্ড, এসআইআর আতঙ্কে অনেকেই ঘর ছেড়ে চলে গিয়েছেন। উদয়নপল্লীতে রয়েছি। পনেরো দিন আগে একটি পরিবার এখানে থাকতো, তারা বাড়ি বেচে দিয়ে চলে গিয়েছে। তারা বাংলাদেশি, এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে, স্থানীয়রা জানাচ্ছে। এইটা হচ্ছে সেই ঘর, যেই ঘর তারা বিক্রি করে চলে গিয়েছেন অন্যত্র। কোথায় গেছেন এই অঞ্চলের মানুষ বলতে পারছেন না, তবে তালা লাগানো রয়েছে। স্থানীয় সূত্রে যেটা আমরা পাচ্ছি যে অনেকেই এখানে থাকতেন যারা বাড়ি বিক্রি করে চলে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে এসআইআর আতঙ্কে তারা কেন গেলেন, এতদিন কোথায় ছিলেন? এই প্রশ্নটা বড় হয়ে দাঁড়াচ্ছে। ক্যামেরা দীপঙ্কর কাঞ্জিলালের সাথে অনুপম পাত্র, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।